নমস্কার, আমি শান্তনু পাত্র, তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর নিয়ে আলোচনা করব। অঙ্ক হচ্ছে তিনের দাগের সাতের অঙ্ক। বইয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, বইটা তোমরা পাশে রাখবে। স্থির জলে একটি নৌকার গতিবেগ আট কিমি পার ঘন্টা, নৌকাটি পাঁচ ঘন্টায় স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং স্রোতের প্রতিকূলে বাইশ কিমি গেলে স্রোতের বেগ কত ছিল হিসাব করি। তাহলে নৌকার বেগ দেওয়া আছে, স্রোতের বেগ চেয়েছে, আমরা স্রোতের বেগটাকে প্রথম কথা ধরে নিচ্ছি। তাহলে আমরা এখানে ধরছি যে মনে করি বা ধরি স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগটা যেমন ধরা আছে আমরা স্রোতের গতিবেগটা সেরকমভাবে ধরবো। ধরি স্রোতের গতিবেগ, নৌকার গতিবেগ আট কিমি পার ঘন্টা আছে, তাহলে এইখানে এক্স কিমি পার ঘন্টা ধরবো আমরা। তাহলে আর নৌকার গতিবেগটা দেওয়া আছে স্থির জলে, কিন্তু নৌকার গতিবেগ যদি ধরতে হতো আমরা স্থির জলে কথাটা কিন্তু লিখতাম, এটা লিখতে হবে, যদি না লেখো এক নাম্বার কাটা যাবে। স্থির জলে নৌকার গতিবেগ হচ্ছে দেওয়া আছে আট কিমি পার ঘন্টা, তাহলে অনুকূলে গতিবেগ কত হবে? অনুকূল মানে হচ্ছে, বাংলায় যদি অনুকূলকে ভাঙা হয় তার মানে হচ্ছে সঙ্গে, হ্যাঁ অনুকূল হচ্ছে সঙ্গে আর প্রতিকূল মানে হচ্ছে আমার বিপরীতে। তাহলে অনুকূলে গতিবেগ মানে নৌকার গতিবেগ সমান এই নৌকার গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ হবে। নৌকার গতিবেগটাকে আগে রাখতে হবে, কেন আগে রাখবো দেখাচ্ছি। আর এই প্রতিকূলে গতিবেগ কত হবে, তখন হবে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের গতিবেগ। এই জন্য আমি এইটাকে এখানে আগে লিখেছি, এত কিলোমিটার পার ঘন্টা। এরপর দেখো অনুকূলে পনেরো কিমি গেছে, তাহলে অনুকূলে যেতে সময় বা অনুকূলে সময় যেটা খুশি লিখতে পারো, অনুকূলে যেতে সময়, সময় সমান কি দূরত্ব বাই গতিবেগ, মানে এখানে দূরত্ব হচ্ছে পনেরো কিমি আর গতিবেগ হচ্ছে এইট প্লাস এক্স এত আওয়ার। এটা হচ্ছে অনুকূল আর এইটা হচ্ছে প্রতিকূল। প্রতিকূলে যেতে সময়, প্রতিকূলে হচ্ছে বাইশ কিমি গেছে, তাহলে বাইশ বাই এইট মাইনাস এক্স হবে এত আওয়ার। এরপর দেখো বলেছে যে পাঁচ ঘন্টায় গেছে, মানে এই দুটো দূরত্ব পাঁচ ঘন্টায় গেছে, তার মানে শর্তানুসারে আমরা লিখতে পারি অনুকূলের দূরত্ব প্লাস প্রতিকূলের দূরত্ব সমানই হচ্ছে পাঁচ ঘন্টা। এইটা হচ্ছে আমার কন্ডিশন। এইখান থেকে আমাকে শর্ট আউট করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তাহলে এইটা আমাদের লসাগু হবে eight plus x into eight minus x. তাহলে ফিফটিনের সঙ্গে থাকছে এইট মাইনাস এক্সটা, আর টোয়েন্টি টু এর সঙ্গে থাকছে এইট প্লাস এক্সটা, আর এদিকে করছি ফাইভ। অর এখানে পনেরো আটটে একশো কুড়ি মাইনাস ফিফটিন এক্স প্লাস আট দুগুণে ষোলো ছয়, হাতে থাকে এক, আট দুগুণে ষোলো আর একে সতেরো, প্লাস টোয়েন্টি টু এক্স, আর এইখানে হচ্ছে A plus B into A minus B মানে A square minus B square, মানে আট স্কোয়ার মাইনাস এক্সের স্কোয়ার। তার মানে কত হবে? আট স্কোয়ার মানে হচ্ছে আট আটটে চৌষট্টি মাইনাস এক্স স্কোয়ার সমান হচ্ছে ফাইভ। ক্রস মাল্টিপ্লিকেশন করছি, এইখানে আগে এটাকে ক্যালকুলেশন করি। এটা হচ্ছে ছয় সাত আর দুইয়ে নয়, এক আর একে দুই, প্লাস পনেরো সাতে বাইশ মানে সেভেন এক্স, পাঁচ চারে কুড়ি শূন্য হাতে থাকে দুই, পাঁচ ছয় তিরিশ আর দুইয়ে বত্রিশ minus five x square. Or এইখানে হবে ফাইভ এক্স স্কোয়ারটাকে এইদিকে নিয়ে এলে হবে plus five x square plus seven x plus দুশো ছিয়ানব্বই মাইনাস তিনশো কুড়ি সমান জিরো। এটা হচ্ছে প্লাস সেভেন এক্স মাইনাস ছয় আছে দশ, চার দিতে হাতে থাকে এক, নয়কে দশ, দশ আছে বারো, দুই দিতে, তাহলে এটা সমান জিরো। আর এখানে ফাইভ আছে আর এখানে টোয়েন্টি ফোর আছে, মানে ফাইভ আর এখানে টোয়েন্টি ফোর মানে দুই বারোই চব্বিশ, দুই ছয় বারো, দুই তিনে ছয়, এই জিনিসটা আসছে। তাহলে এই দুটোর সাহায্যে আমাকে সেভেন করতে হবে। পাঁচ তিনে পনেরো, দুই দুগুণে চার দুগুণে আট, তাহলে পনেরো মাইনাস আট, তার মানেই সেভেন। তাহলে এইখানে আমরা ভাঙবো plus fifteen x minus eight x minus twenty four সমান জিরো। তাহলে এই দুটো থেকে কমন যাবে ফাইভ এক্স কমন যাবে, পড়ে থাকছে এক্স প্লাস থ্রি, আর এই দুটো থেকে এইট কমন যাবে, পড়ে থাকছে এক্স প্লাস থ্রি। তাহলে x plus three x plus three, তাহলে এক্স প্লাস থ্রি কমন যাবে, ফাইভ এক্স মাইনাস এইট সমান জিরো। তাহলে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় তারা পৃথকভাবে শূন্য হবে। তাহলে আমরা লিখব হয় এক্স প্লাস থ্রি সমান জিরো আর এক্স সমান মাইনাস থ্রি আর ফাইভ এক্স মাইনাস এইট সমান জিরো, এখানে অথবা লিখবে, অথবা এটা সমান জিরো আর ফাইভ এক্স সমান হচ্ছে এইট আর এক্স সমান এইট বাই ফাইভ। তাহলে এখানে x not equal to minus three, x not equal to minus three কেন? না, গতিবেগ ঋণাত্মক হতে পারে না, গতিবেগ ঋণাত্মক হতে পারে না। দেয়ারফোর আমরা কোন মানটা নেব? X is equal to eight by five, x equal to eight by five. কার গতিবেগ জানতে চেয়েছে? স্রোতের গতিবেগ কত ছিল? অতএব স্রোতের গতিবেগ এইট বাই ফাইভ, এটাকে কেউ ফ্র্যাকশনে করতে পারো, মানে হোল করতে পারো, মিশ্র ভগ্নাংশেও করতে পারো, এত কিমি পার ঘন্টা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমাদের যদি নতুন তোমরা কেউ থেকে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন তোমরা অন করবে, তাহলে তোমাদের সমস্ত রকমের ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। এখান থেকে তোমরা এটাকে ওয়ান হোল করেও কিন্তু করতে পারো, যেটা বললাম মিশ্র ভগ্নাংশ, one whole three by five. ধন্যবাদ।